আসসালামু আলাইকুম।
আমি গাড়িওয়ালারে ফোন দিছি, বুঝছেন?
আমাদের আজকে কাজ দেখেন, আপনারা আসবেন, এই কাজটা করবেন। যে কোনো কাজ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। যেমন এই হ্যারিয়ার গাড়িটা দুইবার রং করছি, দুইবার রং করছি।
আপনি খালি দাঁড়ায় থাকবেন, আমি কইতাছি।
এটার আছে ফুল গাড়ি পলিশ করতেছি। যেমন এক্সিও ফিল্ডার এটার আছে, এসি ঠান্ডা হয় না, এসির কাজ করতেছি। যেমন কেয়ার ফোর্টি টু গাড়িটার কিছু ইলেকট্রিকের সমস্যা আছে, এটার আমরা কাজ করতেছি। দেখেন
ব্যাগে দিলে লাগবে না নাকি?
প্রিমিও গাড়ি এটা, সামনে লাভাইতো কাঁপতো, এগুলোর কাজ করে দিয়েছি সাসপেনশনের। হ্যারিস ক্রসের কিছু টুকটাক কাজ আছে, কাজগুলো করতেছি আর কি। এই হান্ড্রেড গাড়িটার স্টার্ট থেকে থেকে বন্ধ হয়ে যায়, তো এগুলোর কাজ ধরবো এখন। যেমন এই গাড়িটার মাজদা গাড়িটার মাজদা গাড়িটা ভাগে কম, তেলে দিলে ভাগে কম আর কি। তো এটারও টুকটাক কিছু কাজ করতেছি, জেনারেল সার্ভিস করতেছি। যেমন ওই গাড়িটা আসছে, কিছু কাজ আছে। এই এই প্রিমিও গাড়িটার এটার পুরো গাড়ি ডেন পেন করতেছি আর কি। হোন্ডা গেস এটার কয়েকটা পার্টের রং করতেছি, ডেন্ডিংয়ের কাজ চলতেছে, ডেন্ডিং মেন্ডিংয়ের। এটা ফুল গাড়ি রং মারা, ভিতরে একটা গাড়ি আছে, এটারও কাজ চলতেছে। তো আমাদের এখানে যে ধরনের যে কোনো কাজ করতে চান আমাদের এখানে এসে কাজ করতে পারবেন আপনারা, সব ধরনের কাজ করতে পারবেন। তো আসবেন, আমাদের ঠিকানা এখানে আছে, যে কোনো কাজ আসলে করতে পারবেন আপনারা। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা আসবেন, যে কোনো কাজকর্ম লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কাজ করবো। আল্লাহ হাফেজ।